আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে প্রিয় দর্শক আপনারা দেখছেন মাহে রমজানের এই বরকতময় সময়ে আকিজ আলোকিত জ্ঞানী এগারোতম আসর, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেছেন মাহে রমজানের এই চমৎকার সময়ে সিয়াম সাধনার মাধ্যমে মহান রবের সান্নিধ্য অর্জন করার জন্য। প্রিয় দর্শক, এই রমজানের মর্যাদা, রমজানের সম্মান সবকিছু যদি আমরা বিবেচনা করি, চিন্তা করি, তাহলে দেখব এর নেপথ্যে যে মহান নিয়ামত আছে তা হলো মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআন হলো এমন এক মহান নিয়ামত আমাদের জন্য, এমন একটি জ্ঞানের মহাসাগর যা মহান রবের পক্ষ থেকে প্রদত্ত। জ্ঞান আর জ্ঞানী, এই দুটো বিষয় যখন আমরা কথা বলি তখন তার সাথে আলো ছড়ায়, এর সাথে আলোর সম্পর্ক থাকে, এর সাথে হেদায়েতের পথের দিশা থাকে। প্রিয় দর্শক, সে কারণেই আমরা জ্ঞান নিয়ে, জ্ঞানীদের নিয়ে এই আয়োজন করেছি আকিজ আলোকিত জ্ঞানী। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে সারা বাংলাদেশ থেকে আমরা অসংখ্য প্রতিযোগীদের মধ্য থেকে বাছাই করে চোদ্দ জন প্রতিযোগী বন্ধুকে কুরসিউল উলামাতে আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি। আর সেই ধারাবাহিকতায় আজকের পর্বে যিনি আমাদের মাঝে আসছেন তিনি হলেন ঝিনাইদহের বন্ধু সাবিত বিন রশিদ। আসছেন সাবিত বিন রশিদ।
alokitogeani, alokitogeani, আলোকিত
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, অনেক অনেক ভালো আছি। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি যে আপনি আমাদের এই আকিজ আলোকিত জ্ঞানী এগারোতম আসরে এসেছেন। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা। আপনার হাতে দুটো বই দেখতে পাচ্ছি,
আলহামদুলিল্লাহ। এটা আমার সংকলিত দুইটা বই।
আপনার সংকলিত।
জি।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই বই নিয়ে ইনশাআল্লাহ তাআলা কথা বলবো। এই বই নিশ্চয়ই উপহার দেবার জন্য নিয়ে আসছেন আমাকে।
ইনশাআল্লাহ। জি।
জাযাকাল্লাহ খায়ের। অনেক অনেক শুকরিয়া, অনেক অনেক শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এমন একজন প্রতিযোগী বন্ধুকে পেয়েছি যিনি চমৎকার দুটি বই সংকলন করেছেন, কোরআন তিলাওয়াতের নিয়ম কানুন, ইসলামে জানা অজানা, ইসলামী জ্ঞানের তথ্য ভান্ডার। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আজকে আপনার মাধ্যমে অনেক কিছু জানবো আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বসুন।
আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
সাবিত বিন রশিদ, আলহামদুলিল্লাহ একজন চমৎকার মনের মানুষ, একজন জ্ঞানী মানুষকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা প্রশ্নোত্তরে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন, দেখেছেন যে আমরা তিনটি ধাপে মূলত উনিশটি প্রশ্ন করে থাকি। প্রথম ধাপে তিনটি, চারটি, চারটি, তারপরে আবার ঝটপট রাউন্ডে আটটি। প্রথম ধাপে আমরা কি করব সেটা নিয়ে প্রথমে আমরা কথা বলি। প্রথমত আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি চার করে নম্বর পাবেন।
ভুল হয়ে গেলে অর্জিত নাম্বার থেকে দুই নম্বর কর্তন করা হবে। চিন্তা করার জন্য পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন, কোনো লাইফলাইন থাকছে না। প্রথম ধাপের প্রশ্নগুলোর উত্তর যদি আপনি সুন্দরভাবে দিতে পারেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনার জন্য দ্বিতীয় ধাপটাও সুন্দর হবে, তৃতীয় ধাপ সুন্দর হবে। আমরা তাহলে বিসমিল্লাহ বলে শুরু করছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
ইবলিস কাদেরকে বিপথগামী করতে পারবে না? এ মুমিন বান্দাদের, বি আল্লাহর একনিষ্ঠ বান্দাদের, সি আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারীদের, ডি বেশি বেশি আল্লাহর স্মরণকারী বান্দাদের।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, বেশি বেশি আল্লাহর স্মরণকারী বান্দাদের।
প্রেস করে দিব, লক করা হোক ডি, বেশি বেশি আল্লাহর স্মরণকারী বান্দাদের।
জি ইনশাআল্লাহ।
আপনি অপশন ডি কে পছন্দ করেছেন কোন কোরআনে কারিমের কোন আয়াতের উপর ভিত্তি করে?
এটা আমার মনে হয়েছে, আল্লাহু আলাম, আহ, তবে এটা কনফিউজ।
আচ্ছা আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সূরা সাদের মধ্যে এবং আরো নানা জায়গায় একটি ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে ইবলিস যখন সেজদা করল না আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এরপরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিছু বিষয় চ্যালেঞ্জ করেছিল। ক্বালা ফাবিইজ্জাতিকা লাআগওয়িয়ান্নাহুম আজমাইন, সে বলেছিল যে আমি চারদিক থেকে সব দিক থেকে আমি তাদেরকে বিপথগামী করে দিব। পাশাপাশি সে এটাও বলেছিল ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে আপনার যে সকল বান্দা একনিষ্ঠ বান্দা আছেন তাদেরকে বাদ দিয়ে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আল্লাহর একনিষ্ঠ বান্দাদের। সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা জানলাম। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন,
আল্লাহু আকবার।
নিচের কোন বাক্যটি কোরআন সুন্নাহ সমর্থিত? এ নবীজির জুতোয় আরশ ধন্য হয়েছে, বি আল্লাহ কি শুধু আমাকেই দেখেন, সি দয়াময় আল্লাহ আরশের উপর উঠেছেন, ডি আজরাইল থেকেও খারাপ।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, দয়াময় আল্লাহ আরশের উপরে উঠেছেন।
ফ্রিজ করা হোক অপশন সি, দয়াময় আল্লাহ আরশের উপর উঠেছেন।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা এই সাথে দেখতে পাচ্ছি যে তিনটি অপশন ছিল আরো। নবীজির জুতোয় আরশ ধন্য হয়েছে, অনেকে এটা বলে থাকেন, এই কথাটা সঠিক নয়। অনেকে আমরা বিপদ আপদে পড়ে গেলে বলি আল্লাহ কি শুধু আমাকেই দেখেন, এই কথাটাও সঠিক নয়, এগুলো বলা উচিত নয়। এবং মালাকুল মাউতকে আমরা এমনভাবে উপস্থাপন করি আর কি নেতিবাচকভাবে, অনেক সময় নাউযুবিল্লাহি মিন যালিক আমরা বলে থাকি যে এই লোকটি আজরাইল থেকেও খারাপ, নাউযুবিল্লাহি মিন যালিক, এই জাতীয় কথা সঠিক নয়, বলা যাবে না। আপনি বলছেন দয়াময় আল্লাহ আরশের উপর উঠেছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া, সেই আলোকে সঠিক উত্তর দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই প্রসঙ্গে প্রিয় দর্শক, দয়াময় আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন, এই পুরো বিষয়টা আমরা একটু জানবার চেষ্টা করব ডাক্তার জুবায়ের আল মাহমুদ আপনার কাছ থেকে।
আমাদের প্রশ্নে যে বিষয়গুলি ছিল আমি প্রত্যেকটা বিষয় নিয়ে একটু আলোকপাত করতে চাচ্ছি। প্রথমে যে বিষয়টা ছিল যে নবীজির জুতোয় আরশ ধন্য হয়েছে, এটা কোরআন সুন্নাহ সমর্থিত কোনো বাক্য না। এবং আমরা ক্ষেত্র বিশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত উপরে উঠিয়ে ফেলি যে আল্লাহ তাআলার সমকক্ষ দাঁড় করিয়ে দিই। যেমনটা আমরা অনেকে বলে থাকি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে গায়েব জানেন, তিনি নূরের তৈরি, এ জাতীয় অনেক কথাবার্তা সমাজে প্রচলিত আছে যেটা কোরআন সুন্নাহ সমর্থিত না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, যে হাদিসটা এসেছে সহিহ বুখারীতে, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাতরুনি কামা আতরাতেন নাসারা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে যেভাবে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছে তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, বরঞ্চ তুমি বলো ফাকুলু, তোমরা বলো আব্দুহু ওয়া রাসূলুহু, আমি হলাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। আমরা এই বিষয়ে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। এরপর দ্বিতীয় যে বিষয়টি এসেছে, আমাদের প্রশ্নে যে অপশন ছিল, আল্লাহ কি শুধু আমাকেই দেখেন? আমরা যখনই বিপদ আপদে আপতিত হই তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ধৈর্য ধারণ না করে আমরা আল্লাহ তাআলাকে বিভিন্ন ওজর পেশ করে থাকি বা আল্লাহ তাআলা সম্পর্কে বিভিন্ন নেতিবাচক বাক্য প্রয়োগ করে থাকি, যা উচিত নয়। আমাদের মনে রাখতে হবে এ দুনিয়াতে যারা সবচেয়ে বেশি পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হয়েছেন তারা ছিলেন নবী রাসূলরা। ইমানের লেভেল অনুযায়ী তাদের পরীক্ষা নিরীক্ষা বেড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, যে মুসিবতে আপতিত হোক না কেন তা আল্লাহ তাআলার আদেশই হয়ে থাকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন আমাদেরকে সৃষ্টি করার অন্যত্র কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্নভাবে। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি তোমাদের জন্য মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে আমলের দিক থেকে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে বলছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু, মানুষকে মনে করে তাকে এভাবে ছেড়ে দেওয়া হবে, তাকে পরীক্ষা নেওয়া হবে না। তো আমরা এই বিষয়টাতে সতর্ক থাকবো। আর মনে রাখতে হবে যে আমাদের কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা যারা নিজেদের উপর অনেক বেশি বাড়াবাড়ি করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তৃতীয় যে বিষয়টি এসেছে, দয়াময় আল্লাহ আরশের উপর উঠেছেন। এ সম্পর্কে আমাদের সমাজে প্রচলিত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, যা কোরআন এবং সুন্নাহ বিরোধী একটি কথা এবং কি ঈমান ভঙ্গের কারণ হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতে শাইখ বলছিলেন আর রহমান আল্লাহ আরশিস তাওয়া, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের উপরে সমুন্নত হওয়া বা উঠার ব্যাপারে কোরআনে প্রায় দশটা আয়াতে আলোকপাত করা হয়েছে। আর সর্বশেষে যে বিষয়টি ছিল, তুমি আজরাইল থেকেও খারাপ, এই বর্ণনাটিও আমাদের সমাজে প্রচলিত আছে। কারো খারাপের দৃষ্টান্ত দিতে গিয়ে আমরা এই কথাটা বলে থাকি, এটা বলা একান্ত উচিত নয়, কেননা ফেরেশতারা তাদের নিজ ইচ্ছা অনুযায়ী কিছু করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে আদেশ করে থাকেন তাই পালন করে থাকেন। যেমনটা কোরআনে এসেছে সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে, লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, অর্থাৎ তারা তাদের দয়াময়ের আল্লাহ তাআলা যা আদেশ করেন তার বিপক্ষে কোনো কিছু করে না এবং তাই করেন যা তারা করে থাকেন।
ওয়াফআলুনা মা ইউমারুন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এক মহান সৃষ্টি হিসেবে তৈরি করেছেন। আরেকটা বিষয় এখানে বলতে চাই যে আজরাইল যে শব্দটা প্রচলিত আছে এটা একটা ইসরায়েলি রেওয়ায়াত। কোরআন এবং সুন্নাতে মালাকুল মাউত এই শব্দটি এসেছে। আশা করি সবগুলো বিষয় এখানে উপস্থাপন করা হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।
জাযাকাল্লাহু খাইরান।
আমরা খুব চমৎকারভাবে এই প্রসঙ্গে আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করলাম। আল্লাহু ইবারিক ফিক ওয়া ইয়াজিদ ইলমাক। পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
আগস্ট দু হাজার চব্বিশে মধ্যপ্রাচ্যের কোন দুটি দেশ প্রথমবারের মতো নিরাপত্তা, সামরিক ও সন্ত্রাস বিরোধী সহযোগিতার সমঝোতা স্বাক্ষর করে? এ তুরস্ক ও ইরাক, বি ইরান ও সৌদি আরব, সি তুরস্ক ও ইরান, ডি সৌদি আরব ও তুরস্ক।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি, ইরান ও সৌদি আরব।
ইরান ও সৌদি আরব। ফ্রিজ করা হোক অপশন বি, ইরান ও সৌদি আরব। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, তুরস্ক ও ইরাক। এই সমঝোতা স্বাক্ষরটি আঙ্কারায় উচ্চ পর্যায়ের বৈঠকে সই হয়। এই সমঝোতা স্মারকের আওতায় তুরস্ক ও ইরাক যৌথ নিরাপত্তা ও প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করবে, যা বাগদাদ এবং বাসিকা শহরে স্থাপিত হবে। এটি উভয় দেশের মধ্যে সন্ত্রাস বিরোধী কার্যক্রমে সহযোগিতা জোরদার করবে। কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আমি দেখতে পেলাম এরই সাথে আমাদের প্রথম ধাপ শেষ হয়ে গেল।